আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায় কী আছে আমার মাঝে এর 12 নম্বর পর্বে আজকে আমরা দেখব 120 পৃষ্ঠার একক কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 120 পৃষ্ঠার একক কাজ, জুরি বোর্ডের মুখোমুখি। নির্বাচিত পেশার উপযোগী একটি সংক্ষিপ্ত প্রোফাইল তৈরি করে জুরি বোর্ডের মুখোমুখি বসি। তো আসলে একটা নমুনা উত্তর দেখি আমরা। প্রোফাইল এক, আমরা দুইটা প্রোফাইল দেখব। নাম আব্দুর রহমান, পিতা নাজমুল রহমান, মাতা রাজিয়া সুলতানা, বর্তমান ঠিকানা মতিঝিল, ঢাকা, স্থায়ী ঠিকানা উপশহর, সিলেট, জন্ম তারিখ 6/10/1997, এনআইডি নাম্বার, তারপর জাতীয়তা বাংলাদেশি, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, তোমরা এটা বক্স করে লিখতে পারো এইভাবে করে, ঠিক আছে? যেখানে হচ্ছে এসএসসি, এইচএসসি, তারপর বিএসসি, তারপর এখানে হচ্ছে কত সাল, এখানে হচ্ছে কোন বোর্ড, কোন বিভাগ, তারপর তোমার জিপিএ, এভাবে করে লিখতে পারো। এসএসসি 2015 সাল, বিজ্ঞান বিভাগ, ঢাকা বোর্ড থেকে, জিপিএ হচ্ছে 5। এইচএসসি 2017 সালে বিজ্ঞান বিভাগ, ঢাকা বোর্ড থেকে, জিপিএ 5। বিএসসি হচ্ছে 2021 সালে computer science and engineering, Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে, সিজিপিএ 3.86, মানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে সিএসসি, আর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে বুয়েট, ঠিক আছে? এগুলো আমাদের ভিতরে কাজে লাগবে, এই জন্য লিখে দিলাম শর্ট ফর্মটা। ধর্ম হচ্ছে ইসলাম, শখ কবিতা আবৃত্তি, ক্রিকেট খেলা, দক্ষতা বিগ ডাটা, নেটওয়ার্কিং, এআই সহ উচ্চ প্রোগ্রামিং প্রভৃতি। আবেদনকারী স্বাক্ষর, তারপর এখানে হচ্ছে তোমার একটা স্বাক্ষর দিবে, তারিখ। এবার দেখবো আমরা দ্বিতীয় যে প্রোফাইলটা আছে, প্রোফাইল 2, নাম হিমেল খান, পিতা হোসেন খান, মাতা ঈশা তারা খান, বর্তমান ঠিকানা সবুজবাগ, ঢাকা, স্থায়ী ঠিকানা মিরাজনগর, মানিকগঞ্জ, জন্ম তারিখ 1/6/1997, এনআইডি নাম্বার, জাতীয়তা বাংলাদেশি, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2014 সালে বিজ্ঞান বিভাগ থেকে ঢাকা বোর্ড, জিপিএ 5, এইচএসসি 2016 সালে বিজ্ঞান বিভাগ, ঢাকা বোর্ড, জিপিএ 5, বিএসসি 2020 সালে computer science and engineering, Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে সিজিপিএ 3.88।
MSc 2022 সালে computer science and engineering Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে CGPA 3.80। ধর্ম ইসলাম, শখ ছবি আঁকা, বাগান করা, কম্পিউটারে গেম খেলা। দক্ষতা C, C+, C++, Java, JavaScript, Python প্রভৃতি ভাষায় প্রোগ্রামিং। আবেদনকারী স্বাক্ষর হবে এখানে একটা, তারপর এখানে তারিখ লিখবে। তো আমরা হচ্ছে দুইটা প্রোফাইল দেখলাম। এখন আমরা জুরি বোর্ডের মুখোমুখি হওয়ার একটা ঘটনা এখানে তুলে ধরবো। এখানে দেখো কি বলা আছে। এখানে তুমি তোমার নাম লিখবে, ঠিক আছে? তোমার নাম হবে এখানে। অষ্টম শ্রেণীতে পড়ি। আমরা শিক্ষকের নির্দেশে তিনটি দলে ভাগ হয়ে দুটি জুরি বোর্ড এবং একটি চাকরি প্রার্থী দল তৈরি করা হলো। ক দলে আছে কে? রফিক, শফিক ও দুলাল, এরা মিলে হচ্ছে জুরি বোর্ড ১। খ দলে আছে জনি, বনি ও সজীব, এরা মিলে হচ্ছে জুরি বোর্ড ২। গ দলে আছে আব্দুর রহমান ও হিমেল, এরা দুজন চাকরি প্রার্থী, যাদের প্রোফাইল আমরা দেখলাম। এখন আমরা ধরি একটি কোম্পানির সাইবার সিকিউরিটি অফিসার নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। এই দলে চাকরি প্রার্থী ও জুরি বোর্ডের কথোপকথন নিয়ে একটি নাটিকা তৈরি করে উপরিউক্ত শর্ত মেনে প্রশ্নোত্তর পর্বগুলো নিচে দেখানো হলো। দৃশ্যকল্প ১, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন প্রার্থীদের ইন্টারভিউতে ডাকে। জুরি বোর্ড ১ বলছে পিয়নকে বলে, চাকরি প্রার্থী ১ আব্দুর রহমান সাহেবকে ডাকুন। আব্দুর রহমান, স্যার আসতে পারি? তো জুরি বোর্ড ১ বলছে হ্যাঁ আসুন বসুন। তো আব্দুর রহমান বলছে ধন্যবাদ স্যার। দেন জুরি বোর্ড ১ বলছে আপনার প্রোফাইল দেখলাম, বুয়েট থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি করেছেন, রেজাল্টও ভালো, আমাদের তো সাইবার সিকিউরিটি অফিসার লাগবে, এই পদের জন্যই আপনি আবেদন করেছেন। আচ্ছা বলেন তো সাইবার সিকিউরিটি কী? তো আব্দুর রহমান বলছে যে ধন্যবাদ স্যার, সাইবার সিকিউরিটি হচ্ছে এমন কিছু প্রযুক্তি, প্রক্রিয়া এবং অনুশীলনের ভাগ যেগুলোকে ব্যবহার করা হয় নেটওয়ার্কস, ডিভাইসেস অ্যান্ড প্রোগ্রাম এর ডেটাগুলো সুরক্ষা দেওয়ার জন্য, যাতে বিভিন্ন সাইবার আক্রমণ, ডাটা চুরি প্রভৃতি থেকে নিরাপদে রাখা যায়। তারপর জুরি বোর্ড এক বলছেন যে খুব সুন্দর উত্তর দিয়েছেন, আপনাকে যদি প্রশ্ন করি আপনি কেন এই পদের জন্য যোগ্য মনে করবেন এবং কীভাবে সাইবার অ্যাটাক থেকে আমাদের কোম্পানিকে বাঁচাতে পারবেন, এক্ষেত্রে আপনার উত্তর কী হবে? তারপর আব্দুর রহমান বলছে ধন্যবাদ, এর উত্তর দিতে হলে আমাকে প্রথমে বলতে হবে সাইবার অ্যাটাক কত প্রকার। এটি মূলত তিনভাবে হয়, যথা অ্যাটাক অন কনফিডেন্সিয়াল, যা ব্যক্তিগত তথ্য চুরি করে। ২ নম্বর অ্যাটাক অন ইন্টিগ্রিটি, এরা গোপন তথ্য প্রকাশ করে অন্যকে ক্ষতি করে। ৩ নম্বর হচ্ছে ম্যালওয়্যার, এরা বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে জাল বিছিয়ে রাখে, ঠিক আছে। এছাড়া ভালনারেবিলিটি ও ফিশিংয়ের মাধ্যমেও এরা সাইবার আক্রমণ করে থাকে। এরা খুব ক্ষমতা সম্পন্ন হ্যাকার, কিন্তু এরা যে ধরনের ভাষা ব্যবহার করে প্রোগ্রামিং করে আমার তার চেয়েও বেশি ভাষায় প্রোগ্রামিং করার অভিজ্ঞতা আছে, যা আমার প্রোফাইলে উল্লেখ আছে। মোট কথা এইসব হ্যাকারদের খুঁজে বের করার জন্য যে ভাষায় দক্ষ হতে এবং যে বিষয় জানা থাকতে হবে, যেমন বিগ ডাটা, নেটওয়ার্কিং, এআই সহ উচ্চ প্রোগ্রামিং, তা আমার জানা আছে। এখানে চাকরি পেলে আমি আমার দক্ষতার পুরোটাই দেখানোর সুযোগ পাবো বলে আশা করি। তারপর জুরি বোর্ড এক বলছে ধন্যবাদ, আমরা আপনার ওপর খুশি, আপনার নাম আমরা প্রায়োরিটি লিস্টে রাখব। তারপর আব্দুর রহমান বলছে ধন্যবাদ স্যার, বলে তিনি চলে গেলেন।
এখন আমরা দেখব দৃশ্যকল্প ২, জুরি বোর্ড ২। তারা বলছে, পিয়নকে ডেকে বললেন, হিমেল সাহেবকে ডাকুন। হিমেল বলছে, স্যার আসতে পারি? তো জুরি বোর্ড ২ বলছে, জি আসুন, বসুন। হিমেল, ধন্যবাদ স্যার। জুরি বোর্ড ২, আপনার প্রোফাইল দেখলাম, আপনি বুয়েট থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে এমএসসি করেছেন। অতিরিক্ত যোগ্যতা হিসেবে দিয়েছেন প্রোগ্রামিংয়ের উপর বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আমাদের একজন সাইবার সিকিউরিটি অফিসার প্রয়োজন, যার জন্য আপনি আবেদন করেছেন। আচ্ছা বলুন তো, হ্যাকার কি? হিমেল, ধন্যবাদ স্যার। হ্যাকার হলো একজন উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রোগ্রামার যারা অবৈধ উপায়ে তাদের লক্ষ্য অর্জন করে অন্যের তথ্য হ্যাক করে। জুরি বোর্ড ২, হ্যাকার প্রতিরোধে আপনি কিভাবে সফল হবেন এবং এ পদে কেন আমরা আপনাকে নির্বাচন করব? হিমেল, এই প্রশ্নের উত্তর দিতে হলে আমাদের খুঁজতে হবে হ্যাকার কত প্রকার। হ্যাকার বিভিন্ন ধরনের আছে, যেমন হোয়াইট হ্যাট হ্যাকার, যারা সিকিউরিটি ত্রুটি খুঁজে বের করে। গ্রে হ্যাট হ্যাকার, এরা উভয়মুখী হয়, অর্থাৎ এরা কখনো ক্ষতিকর কখনো উপকারী হয়। ব্ল্যাক হ্যাট হ্যাকার, এরা অত্যন্ত ক্ষতিকর, এরা সিস্টেমে ত্রুটি বের করে তার নিজের স্বার্থে লাগায়। ব্ল্যাক হ্যাট হ্যাকারদের নিয়েই আমার কাজ। তারা যে ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে তা অত্যন্ত কঠিন। কিন্তু আমার বেশ কয়েকটি ভাষায় দক্ষতা আছে, যেমন C, C+, C++, Java, JavaScript, Python প্রভৃতি ভাষায় প্রোগ্রামিং করা দক্ষতা আছে, যা আমার প্রোফাইলে দেওয়া আছে। মোট কথা, একজন ব্ল্যাক হ্যাট হ্যাকারকে প্রতিরোধ করার সক্ষমতা আমার আছে। আপনার প্রতিষ্ঠানে চাকরি করলে আমি আমার দক্ষতাকে শতভাগ কাজে লাগাতে পারবো। তো জুরি বোর্ড ২ বলছে যে ধন্যবাদ সুন্দর করে উত্তর পরিবেশন করার জন্য। আপনার ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট সুপারিশ করব। তো হিমেল বলছে ধন্যবাদ স্যার, বলে তিনি চলে গেলেন। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ১২১ পৃষ্ঠার এই সমূল্যায়নে কিছু প্রশ্ন আছে, এগুলো নিয়ে আলোচনা করব। সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা ষষ্ঠ অধ্যায় ১২০ পৃষ্ঠার একক কাজ জুরি বোর্ডের মুখোমুখি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।